আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ফোনে লগ ইন আছে কিন্তু ফেসবুক আইডির পাসওয়ার্ডটা মনে নাই, এমনটা কিন্তু সবার সাথে হয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে দুইটি সহজ পদ্ধতিতে দেখিয়ে দেব ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে বের করবেন। হ্যাঁ বন্ধুরা, ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে বের করবেন। তো চলুন ভিডিওর মূল কাজে চলে যাই। প্রথমে আপনারা আপনার ফোন সেটিংসে চলে যাবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন যে প্রাইভেসি লেখা, এই যে প্রাইভেসির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে একটু নিচের দিকে দেখতে পাবেন অ্যাডভান্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে অটো সার্ভিস ফ্রম গুগল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পাবেন পাসওয়ার্ড, পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে শুধু আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড না, এখানে যতগুলো আপনার অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ডই এখানে শো করবে। তো আমরা একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো facebook.com। তো আর হ্যাঁ, এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যদি আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট কিংবা পিন দেওয়া থাকে তাহলে অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট আর পিন দিয়ে, আমি আমার ফোনের পিনটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার ফোনে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে সবগুলোর পাসওয়ার্ডই কিন্তু এখানে শো করছে। এই যে উপরে নম্বর আর এই যে চোখের মতো আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে পাসওয়ার্ডগুলো দেখাবে। তো আরেকটি সহজ পদ্ধতি হলো আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যাবেন, উপরের দিকে কর্নারে থ্রি ডট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে সেটিংস আছে, এখানে ক্লিক করবেন। সেটিংস আসার পর একটু নিচের দিকে স্ক্রল করলে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটু নিচের দিকে দেখতে পাবেন facebook.com, এখানে ক্লিক করলে কিন্তু আপনার ফোনে সেই আগের মতোই পিন বা ফিঙ্গারপ্রিন্ট চাইবে। তো আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। এই যে দেখেন, আমার যতগুলো ফেসবুক আইডি আছে সবগুলো কিন্তু এখানে শো করছে। আর চোখের মতো আইকনে টিপ দিলেই কিন্তু পাসওয়ার্ডগুলো দেখাই দিবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।